যখন কিনা পুলিশের অক পিক আবার সারা রাত্রে ডিউটি করার পর পুলিশ যখন রেস্টে ওই সময়টা তারা আবার মানব কি ভূমিকা অবতীর্ণ হয় আবার দাঙ্গায় দিবতে হয় এই সংবাদ আসার পরে আমি দ্রুতই আবার আমার টিমকে পাঠাই সাথে সাথে আমি জেলা পুলিশে কল করে আমাদের উদ্বোধন উদ্বোধন কর্তৃপক্ষের সহায়তায় আমি জেলা থেকে অতিরিক্ত পুলিশ এনে এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হই ইতিমধ্যে তাদের কিছু লোক হতাহত হয় এবং তারা বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেয় পরবর্তীতে আমরা থানা সরাই থানা পুলিশ জেলা পুলিশের সহায়তায় এবং র্যাব তারপর বাংলাদেশ সেনাবাহিনী সরাইল উপজেলা প্রশাসন একটা সমন্বিত যৌথ একটা অভিযান আমরা পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে গ্রামে প্রায় যারা জাঙ্গাবাস যারা তারা গ্রাম থেকে বিচ্ছিন্ন একদম সবাই গ্রাম ছেড়ে চলে গেছে আমরা যারা নিরীহ লোক যারা দাঙ্গার সাথে জড়িত নয় তাদেরকে আমরা আশ্বস্ত করেছি যে আপনারা থাকতে পারেন আপনাদের কোনো অসুবিধা নেই কিন্তু যারা এই দাঙ্গার ঘটনার সাথে জড়িত থাকবে তাদেরকে আমরা হস্তে দমন করব এবং গতকালকে এই আমাদের কাছে একটা সংবাদ আসে নির্ভরযোগ্য কোনো সত্যি আমরা জানি না বিচ্ছিন্নভাবে আমাদের কাছে একটা সংবাদ আসছে যে ওই দাঙ্গা আহত জসিম তিনি মারা গেছেন এই ঘটনাকে কেন্দ্র করে আবার তারা পুনরায় যে সরাইলের বা এই এলাকার যে একটা ঐতিহ্য তারা বাড়িগুলো লুট করা অগ্নি সংযোগ করা এরকম একটা বার্বকী ভূমিকা অবতীর্ণ হতে যায় আমরা আবার কুইক রেসপন্স করি সেনাবাহিনীকে আমরা অনুরোধ করি তারা আসেন তারাও মুভমেন্ট করে আমরা যাই উপজেলা প্রশাসন যায় আমরা অভিযান পরিচালনা করি এবং কোনো কোনো ধরনের কোনো হতাহত ছাড়া এবং কোনো লুটপাট এবং অগ্নি ছাড়া আমরা এটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হই রাতের বেলা আমরা বিজেপি র্যাবের র্যাবের সহায়তায় আমরা অভিযান পরিচালনা করি সব কিছু আমাদের নিয়ন্ত্রণে আছে সেই মিয়া গতকালকে গত রাত একটার দিকে ঢাকা উত্তরা শিনশিন হাসপাতালে মৃত্যুকরণ করেছেন বলে আমরা নিশ্চিত হই এবং তার লাশ সকালবেলা আমাদের সরাই থানায় নিয়ে আসা হয়েছে আমরা বিধি মোতাবেক তার শ্রোতার রিপোর্ট প্রস্তুত করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষর সাথে আলোচনা করে আমরা এটা আইনারূপ প্রসেসে পোস্টমর্টনের জন্য সদর হাসপাতাল ব্রাহ্মণবাড়িয়া প্রেরণ করেছি এবং ক্ষতিগ্রস্ত পক্ষ বা তার আত্মীয় স্বজন অথবা যে কেউ যারা আইনের সাহায্য নিতে চাই তারা অভিযোগ প্রাপ্তি হিসাবে আমরা আইনের ব্যবস্থা গ্রহণ করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়গুলো জানানো হয়েছে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং উর্ধ্বতন কর্তৃপক্ষের পরিষ্কার নির্দেশনা হচ্ছে এলাকাতে কোনো দাঙ্গা হতে পারবে না এবং যারাই এটার সাথে জড়িত থাকবে উস্কানি দিবে মদত দিবে প্রত্যেককে আমরা আইনের আত্মীয় করতে পারবো এই ব্যাপারে আমরা সরাই থানা পুলিশ জিরো ডলারের নীতি অবলম্বন করবো ইনশাল্লাহ